সাহারা খাতুন এক মার্চ উনিশশো তেতাল্লিশ সালে জন্মগ্রহণ করেন এবং নয় জুলাই দুই হাজার বিশ সালে মৃত্যুবরণ করেন। সাহারা খাতুন ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও আইনজীবী, যিনি বাংলাদেশের প্রথম নারী স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি নবম, দশম ও একাদশ জাতীয় সংসদের সদস্য ছিলেন। শেখ হাসিনার দ্বিতীয় মন্ত্রিসভায় তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পান। তিনি আওয়ামী লীগের আইন সচিব হিসেবেও দায়িত্ব পালন করেন। সাহারা খাতুন উনিশশো তেতাল্লিশ সালে একে মার্চ ঢাকায় কুর্মিটোলায় জন্মগ্রহণ করেন। তার পিতামাতা হলেন যথাক্রমে আব্দুল আজিজ ও টুরজান নেসা। তিনি বিএ এবং এলএলবি ডিগ্রি অর্জন করেন। তিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, বাংলাদেশ আওয়ামিলীগ আইনজীবী পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি এবং বাংলাদেশ মহিলা পরিষদের সাধারণ সম্পাদক। এছাড়াও তিনি আন্তর্জাতিক মহিলা আইনজীবী সমিতি ও আন্তর্জাতিক মহিলা জোটের সদস্য। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টে একজন আইনজীবী হিসাবে তার কর্মজীবন শুরু করেছিলেন। সাহারা খাতুন ছাত্রজীবনে রাজনীতিতে জড়িত হন। উনিশশো একানব্বই সালে তিনি আওয়ামী লীগের প্রার্থিতা নিয়ে জাতীয় রাজনীতিতে প্রবেশ করেন ও পঞ্চম সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। তবে তিনি সেই নির্বাচনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিকট পরাজিত হন। দুই হাজার সাত আট সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হলে তিনি আবারও রাজনীতির দৃশ্যপটে আসেন। শেখ হাসিনার পক্ষে আইনি এবং রাজনৈতিক লড়াইয়ে অন্যতম প্রধান ভূমিকায় ছিলেন সাহারা খাতুন। তত্ত্বাবধায়ক সরকারের সময় সাহারা নিজে রাজনৈতিক অপরাধে অভিযুক্ত হয়েছিলেন। দুই হাজার আট নির্বাচনে তিনি আওয়ামী লীগের প্রার্থী হিসেবে ঢাকা আঠারো হতে নির্বাচিত হন। তিনি আনন্দিত হয়ে জনগণকে তার দেওয়া প্রতিশ্রুতি সড়ক পুনর্নির্মাণ ও ড্রেন সংস্কারের কথা ব্যক্ত করেন। তিনি বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী মনোনীত হন। তিনি ছয় জানুয়ারি দুই হাজার নয় সালে তার দফতরে প্রবেশ করেন। দুই হাজার বারো সালে মন্ত্রণালয়ের রদবদল ঘটলে তিনি বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেন। তিনি পুনরায় ঢাকা আঠারো আসন থেকে দুই হাজার চোদ্দ সালে ও দুই হাজার আঠারো সালে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। স্বৈরাচার শেখ হাসিনার রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগে যে সকল রাজনৈতিক নেতা জঘন্যতম ছিলেন তার ভেতরে সাহারা খাতুন অন্যতম ছিলেন। দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন এই সাহারা খাতুন। বাংলাদেশের রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে পঙ্গু করতে যত অপকর্ম করেছেন শেখ হাসিনা, তার সাথে একত্রিত হয়ে কাজ করেছেন এই সাহারা খাতুন। শেখ হাসিনা বিগত পনেরো বছরের দুঃশাসনের সময় তার শাসনামলে তিনি চেয়েছিলেন বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করতে, আর এই কাজে আঞ্জাম জুগিয়েছিল যে সকল রাজনৈতিক নেতা, তার মাঝে সাহারা খাতুন ছিল অন্যতম। দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহ তথা পিলখানা হত্যাকাণ্ডে বাংলাদেশের চৌকস সেনা অফিসারদের হত্যাকাণ্ড এবং হেফাজত ইসলামের আলেমদের হত্যার সাথে সরাসরি সাহারা খাতুন সম্পৃক্ত ছিল, কারণ সেই সময়ে সাহারা খাতুন ছিল বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং দেশে সংঘটিত এত বড় হত্যাকাণ্ডের সাথে স্বরাষ্ট্রমন্ত্রীর যোগসাজশ না থাকলে বাংলাদেশে এরকম কোনো ঘটনা ঘটত না বলে বিশেষজ্ঞরা মনে করেন। তার মন্ত্রিত্ব থাকাকালীন সময়ে যেহেতু বাংলাদেশে এ সকল অপকর্ম সংঘটিত হয়েছে, তাই কোনোভাবেই এ সকল অপকর্মের দায় অস্বীকার করতে বা এড়িয়ে যেতে পারেন না সাহারা খাতুন।